নমস্কার আজ আমার নিবেদনী রয়েছে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ছোট কবিতা স্বপ্নভঙ্গ। আজ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পর জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে ওরে উঠেছে প্রাণের প্রাণের বাসনা আবেগ বাড়ি রুধিয়া রাখিতে নারী থরোথর করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠেছে দারুন রোষে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাষাণ হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙ রে হৃদয় ভাঙ রে বাঁধন সাধ আজকে প্রাণের সাধন লহরির পর লহরি তুলিয়া আঘাতের পর আঘাত করো। মাতিয়া যখন উঠেছে পরার কিসের আধার কিসের পাসান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাসান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা কেস এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরানে ঢালিল। শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল তালে তালে দিব তালি এত কথাছি। এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত আছে ঘোর। কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন সাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘার করে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর নমস্কার